আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। উপকার করে খোঁটা দেওয়ার মতো বদ অভ্যাস যেন আমাদের দৈনন্দিন জীবনে একটি ট্র্যাডিশনে পরিণত হতে যাচ্ছে। অথচ আপনি কি জানেন, এই বদ অভ্যাসের কারণে উপকার করে যে সওয়াব আপনি অর্জন করেছেন তা আপনার অজান্তেই ধ্বংস হয়ে যাচ্ছে? আপনি বলবেন, এর প্রমাণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। হে ঈমানদারগণ, তোমরা মানুষের উপকার করে খোঁটা দিয়ে, তাদেরকে কষ্ট দিয়ে তোমাদের উপকারের সওয়াবকে নষ্ট করে দিও না, ধ্বংস করে দিও না। হাদিসে পাকের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপকার করে খোঁটা দানকারীর ভয়াবহ শাস্তির কথা বর্ণনা করেছেন। নবীজি এরশাদ করছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। নবীজি এরশাদ করছেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের দৃষ্টি দিবেন না, তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন যন্ত্রণাদায়ক শাস্তি। সাহাবায়ে কেরাম আরজ করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত ব্যক্তিগণ কারা হে আল্লাহর রসুল? নবীজি এরশাদ করলেন, ১ নম্বর আল মুসবিল, অহংকার করে, দাম্ভিকতা প্রদর্শন করে, টাকনুর নিচে, গোড়ার পায়ের গোড়ালের নিচে কাপড় পরিধানকারী। ২ নম্বর আল মান্নান, উপকার করে খোঁটা দানকারী। ৩ নম্বর আল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব, মিথ্যা শপথ করে পণ্য বিক্রয়কারী। আপনার কাছে ক্রেতা কাপড় কেনার জন্য এসেছে, আপনি বললেন আপনার কাপড়টি কেনা রয়েছে ২০০ টাকা দিয়ে, আপনি তাকে বিক্রি করার উদ্দেশ্যে বললেন, আল্লাহর কসম আমি কাপড়টি ক্রয় করেছি ২৫০ টাকা দিয়ে, আপনাকে কিভাবে ২৪০ টাকায় দেই? এই যে আপনি কিনেছেন ২০০ টাকায়, তাকে বললেন ২৫০ টাকায়, এই যে আপনি মিথ্যা শপথ করলেন, এর ভয়াবহ পরিণতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেও এই তিন শ্রেণীর কাতারে অন্তর্ভুক্ত করবেন। আপনার দিকেও কাল কিয়ামতের দিন আল্লাহ রহমতের দৃষ্টি দিবেন না, আপনাকে পবিত্র করবেন না, আপনার জন্য চিরস্থায়ী জাহান্নাম, যন্ত্রণাদায়ক শাস্তির কথা হাদিসে পাকে উল্লেখ করা হয়েছে। তাই আসুন আমরা একে অপরের উপকার করি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, একে অপরকে ভালোবাসি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, একে অপরের প্রতি বন্ধুত্ব স্থাপন করি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে। হাদিসে পাকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির ভিতরে এরশাদ করেছেন, ওয়াজাবাত মুহাব্বতি আল মুতাহাব্বুনা ফি জালালি আল মুতাহাব্বুনা ফি জালালি লাহুম মানাবিরুম মিন নূরি ইয়াগবিতুহুমুন নাবিয়্যুনা ওয়াশ শুহাদা, যারা নাকি পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বন্ধুত্ব স্থাপন করবে, একে অপরকে ভালোবাসবে, তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে একটি নূরের মিম্বর প্রস্তুত করা হবে, যেই নূরের মিম্বর দেখে নবীগণ, সোহাদা ইকরাম ঈর্ষান্বিত হবে। কতই না সেদিন কতই না তাদের জন্য সুসংবাদ দেওয়া হয়েছে, তাদের জন্য নূরের মিম্বর প্রস্তুত করে রাখা হবে। তাই আসুন আমরা মানুষকে উপকার করি, খোঁটা দেওয়ার জন্য নয়, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে। কওলুম মা'রুফুন ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা। আপনি মানুষের সাথে সুন্দর আচরণ করেন, তাদেরকে ক্ষমা করে দেন, সুন্দর ব্যবহার করেন, এটা ওইটা থেকে উত্তম হবে যে উপকার করে আপনি মানুষকে খোঁটা দেন, কষ্ট দেন। আপনি তা না করে আপনি মানুষের সাথে ভালো আচরণ করুন। আমরা মানুষের সাথে ভালো আচরণ করি, তাদেরকে ক্ষমা করি, এটা হবে আমাদের জন্য নাজাতের উসিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক সমঝ নসিব করুন, সেই আশা ব্যক্ত রেখে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।